দেশের বর্তমান রাজনীতি, আর সেই রাজনীতিতে দখল করে আছে ভারতীয় জনতা পার্টি নামে একটা বুর্জোয়া দল। তারা শুধু বুর্জোয়া না, আমরা একটা সময়তে বুর্জোয়া বলতে কংগ্রেসকে আমরা চিনতাম, জানতাম, তাদের সাথেই আমার বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। তারাও শোষক, তারাও কৃষক দরদি বা শ্রমিক দরদি ছিল না। সমস্ত বুর্জোয়ারা যেরকম ভাবে শ্রমজীবী মানুষকে শোষণ করে, তারাও তাই করতেন। আজকের যারা শাসক দলে আছে, তারাও বুর্জোয়া, কিন্তু তাদের হাতে অন্যরকমের অস্ত্র। সেই অস্ত্র সাম্প্রদায়িকতা, সেই অস্ত্র বিভাজন, এবং অন্য বুর্জোয়ার মতো তারাও এদেশের পুঁজিপতি যারা, তাদের পৃষ্ঠপোষক, কিন্তু এরা তার চেয়ে বেপরোয়া। এরা মুখে বলে রাষ্ট্রবাদের কথা, সনাতনী ধর্ম, সনাতনী চেতনা, সনাতনী সংস্কৃতি, সনাতনী অর্থনীতি, কথায় কথায়। তাদের চাইতে দেশপ্রেমিক আর কেউ নেই। কিন্তু বাস্তবে তাদের অতীতের চেহারা, বর্তমানের চেহারা, ভবিষ্যতের তাদের লক্ষ্যটা কি? যে সেই জায়গাতে যে সনাতনী বলতে আমরা যে কথাটা বুঝি, সনাতনী মানে হলো সবার সাথে সমানভাবে ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, শান্তি, সম্প্রীতি, এটাকে অটুট করে সমাজ, সংস্কৃতি, ধর্মের তার যাবতীয় কর্মসূচির মধ্যে তার প্রতিফলন ঘটবে। কিন্তু এই সনাতনী সম্পূর্ণ তার বিপরীত। অতীতেও ছিল তাই, আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের কোনো যোগদান ছিল না। আজও দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ শুধু যে ধর্মীয় অংশের মানুষকে তারা ঘৃণা করে, তাদেরকে এদেশের নাগরিকই মনে করে না। এরা শুধু তাদের শত্রু না, যে ধর্মকে পুঁজি করে তারা রাজনীতি করতে চায়, সেই ধর্মের মধ্যেও সংখ্যাগরিষ্ঠ যারা দলিত, পিছিয়ে পড়া, এই সমস্ত জনগোষ্ঠী, তাদের কল্যাণে এই যে গত 11 বছর ধরে আমরা যে সরকারটা দেখছি নরেন্দ্র মোদীর নেতৃত্বে, শুধু কিছু মন ভোলানো, মানুষকে ধোকা দেওয়ার চিন্তা ছাড়া সেখানে কর্মসূচি নেই। যে কারণে আমাদের দেশের কৃষক মার খাচ্ছে, শিল্প মার খাচ্ছে, শ্রমজীবী মানুষ সর্বস্বান্ত হচ্ছে। কিন্তু তার বিরুদ্ধে তারা যতই নানাভাবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই সমস্ত নানা কারসাজি করে ক্ষমতা তারা দখল করছে, কিন্তু এটা অনন্তকাল চলবে, অনন্তকাল এভাবেই চলতে থাকবে, এটা হবে না। যে বিহারের নির্বাচনের ফলাফল, যে ঘটনায় ত্রিপুরা রাজ্যের মধ্যে কিছু এরকম ঘটনা তারা ঘটিয়েছে বা আলোচনাতেও তার প্রভাব এখানে পড়েছে, সেই বিহারকে যদি তুলনা করে যদি আমরা দেখি, এখন যে মিডিয়া অর্থাৎ প্রচার যন্ত্র, একটা সময় এটা শুধু রেডিও নির্ভর ছিল, পত্রিকা নির্ভর ছিল, তারপর টেলিভিশন আসলো। এখন প্রচার শুধু পত্রিকা, রেডিও, টেলিভিশনের মধ্যে সীমাবদ্ধ না, এখন আরেকটা মিডিয়া আসছে, সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম বা জনগণের মিডিয়া। ভারতবর্ষে কোনো নির্বাচন দেখেছেন কি কখনো? একটা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর মানুষ রাস্তায় নেমে এর বিরুদ্ধে আওয়াজ তুলছে, এর বিরুদ্ধে কথা বলছে। হ্যাঁ, হয়তোবা এই শত বিক্ষোভ সত্ত্বেও বিহারে আবার নীতিশ কুমারের নেতৃত্বে সরকার শপথ গ্রহণ করবে, সরকার চলবে। যেভাবে এরা ম্যানেজ করেছে, ফলাফল তৈরি করেছে, এটা ফলাফল জনগণ দ্বারা হয়নি, এটা পরিষ্কার। এই ফলাফল চাপিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, এ সম্পর্কে মানুষ এখন ওয়াকিবহাল এবং তারই স্বতঃস্ফূর্ত যে প্রতিবাদ হচ্ছে। আর আগামী দিন এই শাসক দল তারাও বুঝতে পারছে যে এরকম গোঁজামিল করা ছাড়া, ম্যানিপুলেশন করা ছাড়া, ষড়যন্ত্র করা ছাড়া তাদের দ্বিতীয় রাস্তা নেই, সহজ পথে আসার পথ নেই। নানা ধরনের কালো টাকা তো ছড়াবেই, প্রতিশ্রুতি বিলোবে, সব হলেও এই কারণে আগামী দিনের পথ বাতলানোর জন্য এখন এসআইআর নামক একটা আনছে, আমাদের ত্রিপুরা রাজ্যে হবে।
এখন ব্যাখ্যা করার সুযোগ নেই, সময় আমি নেব না, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হলো এই দেশের মানুষ এরা জাগছে, জাগাতে হবে। এবং সেই জায়গাতেই কৃষক সভা, ক্ষেত মজুর গণমুক্তি পরিষদ এবং আরো অন্যান্য গণসংগঠন আমাদের সাহস ভরে এগোতে হবে। এই রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা, আইপিএফটি সরকার, 7.5 বছর বয়স, হ্যাঁ, বাইরে থেকে মনে হয় সাংঘাতিক মহীরুহ, খুবই শক্তিশালী। গড়পড়তা যে কোনো দুজনকে জিজ্ঞেস করুন, এটা শ্রমিক হোক বা কৃষক হোক, শহরের বা গ্রামের, হয় সেই দুজন বা দুজনের মধ্যে একজন সরকারের বিরুদ্ধে তার অসন্তুষ্টি প্রকাশ করছে। এখনো হয়তো বিজেপির সাথে আছে, তারাও তাদের এই কার্যকলাপে সম্মতি দিচ্ছেন না। কেন? কেননা গত 7.5টা বছর তাদের যে প্রতিশ্রুতি খিলাফ, অপকর্ম, দুর্নীতি, এবং এই দুর্নীতি এখন আর কাপড়ে ঢেকে রাখতে পারছে না, তার দাঁত নখ সব বের হয়ে যাচ্ছে। এ থেকে বিজেপির অভ্যন্তরে এবং জোটের অভ্যন্তরে BJP BJP, BJP মথা, অর্থাৎ দলের ভিতরে এবং জোটের ভিতরে সর্বত্র অসন্তোষ, কুন্দল, এবং এটা আগামী দিন এটা কমবে না, আরো বাড়বে। সেই জায়গায় গণতান্ত্রিক আন্দোলনের দায়িত্ব হবে, হ্যাঁ, একটু ঝুঁকি নিতে হবে, একটু পরিশ্রম বেশি করতে হবে, একটু নিজেদের মধ্যে আরো নিবিড় যোগাযোগ বাড়াতে হবে। আমরা বেশি বেশি করে আমাদের সর্বভারতীয় রাজ্যের অনেক দাবি দাওয়া আসে, এগুলা নিয়ে কিছু কর্মসূচিতে অংশগ্রহণ করতেই হবে। কিন্তু তার বাইরে যদি আমরা আমাদের স্থানীয় ইস্যু, কৃষকদের কোথাও সেচ, কোথাও সার, কোথাও ঔষধ, কোথাও বীজ, কোথাও সময় মতো ধান কেনা, তারপর লিন সিজনে যে রেগাতে কাজ করার যে সুযোগ সুবিধা, যেগুলো এখন প্রায় অপ্রতুল, এগুলো নিয়ে আমরা যত বেশি সরব হতে পারবো, যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারবো, তত এই যে কোন রকমে তারা এখন টিকে আছে শুধু ভয় ভীতি সব দেখিয়ে, এর থেকে মানুষকে বের করে নিয়ে আসা এবং এদেরকে কোণঠাসা করার সে সুযোগ তৈরি হবে। এবং এই কমলপুর মহকুমাতে গণতান্ত্রিক আন্দোলনকে আমি ধন্যবাদ জানাবো। 18-তে সরকার যাওয়ার পর সেখানে এটা পার্টি হোক বা কৃষক সভা বা ক্ষেত মজুর গণমুক্তি পরিষদ, এটা মিটিং করতে 3 মাস লেগে যেত, তাও সবাইকে আনা যেত না। ঘরোয়া মিটিং হবে, এই ঘরোয়া মিটিংও কেউ আসতে চাইতো না, ভয় পেত। কিন্তু দেখেছেন, 14 তারিখে রাত্রিবেলা মানিক ভান্ডারের পার্টি অফিসে এবার নাকি 12তম, অর্থাৎ 12 বার আগুন লাগিয়েছে বা ভাঙচুর করেছে, হালাহালিতে হয়েছে। পরদিনেই আপনারা নেমেছেন রাস্তায়। পার্টি মানে কৃষক সভা, ক্ষেত মজুর সকলে। তার মানেটা কি? যে না, এখন উদ্যোগ নিলে, একটু সাহস করে নেতৃত্ব এগিয়ে আসলে মানুষ আসে। আর চট করে এখন আমাদের এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদের উপরে আক্রমণ নামিয়ে আনবে, রাত্রিবেলা গিয়ে বাড়ি জ্বালিয়ে দেবে। হ্যাঁ, কোথাও কোথাও হয়তো বা ছিটেফোঁটা হচ্ছে, হচ্ছে না কথা বলছি না, কিন্তু সংখ্যাটা কমছে, আরো কমবে। এই জন্য আমাদের এই উদ্যোগ এটা চালিয়ে যেতে হবে। বিহারের নির্বাচন এটাকে না জিতে গেছে, এটা জিতে যায়নি, বরঞ্চ তাদের দুর্বলতা সারা দেশকে আরো ভালোভাবে দেখিয়েছে এবং তার বিরুদ্ধে মানুষ নামছে। কাজে এই জায়গাতেও এটাকে সেভাবে না দেখে, কেন এই দুর্বলতার জায়গাতে আরো আঘাত হানতে হবে ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে। তার পাশাপাশি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের যে সংকট নামিয়ে আনছে, সে সংকট থেকে কিভাবে আমরা কিছু রিলিফ আনতে পারি, সেখানে কিছু সুযোগ করে দিতে পারি, স্থানীয় স্তরে এই আন্দোলনগুলোকে আরো বেশি বেশি করে নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো সম্মেলন থেকে আপনারা কিভাবে আগামী দিন এগুলি করবেন, সে আলোচনাগুলি করবেন এবং এইভাবেই আমাদের সংগ্রামকে কৃষকদের মধ্যে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের সম্মেলনের সার্বিক যে সাফল্য কামনা করে আমাকে কিছু বলার সুযোগ দিয়েছেন, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার, khulumkha, ইনকিলাব জিন্দাবাদ।